হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, বেশ ভালো না, কিছু একটা অসুস্থ আছি। তো আজকে অনেকদিন পরে একটা ভিডিও লইয়া আইলাম আপনারার সামনে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে অনেক বেশি ভালো লাগবো। তো এই ভিডিওটা অইলো গিয়া গেছে শনিবারকুর আর এই বিকালকুর ভিডিও। তো আমি তো অনেকদিন ভিডিও আপলোড দিতে পারলাম না, তো এখানে ভিডিও আপলোড দিলাম না, আজকের ভিডিওতে সবটুকু শেয়ার করমু। তো আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা। তো এখানে আমার শাড়িটা, নতুন শাড়ি আমি কিনছি আগে, এক সপ্তাহ আগে। তো আমার একজন আপু কমেন্ট করছেন যে শাড়িটা আমি পুরা খুলিয়া দেখাইবার লাগিয়া। তো সেই দিন আমি আর এই খুলিয়া দেখাইছি না, তো আজকে এই শাড়িটা আমি খুলিয়া দেখাইলাম। তো এই অইলো গিয়া শাড়ির আগ সাইড ওখান আর আঁচল সাইড, আর রেশমি সুতার কাজ করা, মাঝে মাঝে পাথরও আছে। তো এই অইলো গিয়া শাড়ির দাম অইলো গিয়া 1160 টাকা। তো শাড়িটা আর শাড়ি কেনার পরে, কিনা যাওয়ার পরে আর এই শাড়ি খাটানি যায় না। আর সানতে সানতে পরে খানার লাই, খানা লাগিয়া বাড়িত আনার পরে দেখা যায় এটা আর পছন্দ আর না। তো যাই হোক, এখন আনি লাইছি, এখন আর কিতা করমু, এখন তো আর ঘুরাইতে পারতাম নায়। আর এখন আমি শাড়ি লাগাইয়ার দেখতে পাতরা। তো আজকে আমরার আর মানে শনিবারে বিকালে আর এই ভিডিওটা, বিকালকুর ভিডিও। তো আমরা বিয়াত যাইতাম, আমার মামার ঘরর বোনের বিয়া রবিবারে, 19 তারিখ বিয়া আর আমরা 18 তারিখ বিকালে যাইয়ার। তো আমার বইনও আইছে, আমার ছোট বইন আরি। তো তাইও আমরার বাড়ি আইছে এক ঘন্টা আগে, আমরা বিয়াত যাইবার আরি এক ঘন্টা আগে তাইও আইছে। আর আমার বোনের হাজবেন্ডর দোকান, তাইর কম্পিউটারর দোকান, তানও যাবার আর সময় নাই, অবসর নাই, মোটামুটি যাইতে পারতা নায় আরি। আর আমরা যাইমু, আমার ছোট ছেলে আর আমি যাইমু, আর আমার বাবার বাড়ি থাকি আমার মা যাইবা, আর ভাইর বউ তো 2-3 দিন আগে গেছইন গিয়া। ভাইর বউর বইন, এক সম্পর্কে অইলো গিয়া তালইর ঘরর বইন, আর এক সম্পর্কে অইলো গিয়া আমরা মামার ঘরর বইন। তো আমরা তালইর ঘরর বইন থাকি আমরা মামার ঘরর বইন ওখান আমরা খাসাত বুঝবাই। আমরা তো হকল দিন যাইয়ার আইয়ার মামার বাড়ি, মামার ঘরর বইন বুঝিয়ার, আমরা তালইর ঘরর বইন ইখান আর বুঝি না। তো এখন যাইতাম আরি রেডি অইয়ার। তো বিকালে আমরা ট্রেনে যাইমু। তো আমার বইন আর আমার বোনের ছেলে আরি, তো তাইন গাড়ি দিয়া রিজার্ভ গাড়ি আইছইন আমার বাড়ি। তো যাবার এক ঘন্টা আগে আইছইন। আর আমরা ট্রেনে যাইমু। তো আমার ছোট ছেলের খুব খেয়াল ট্রেনে যাইতো, যে কোনো কুটুম বাড়ি আমরা তো বেশিরভাগ ছোট গাড়িয়ে যাই, আর ট্রেনে যাওয়া হয় না। আর অনেক কুটুম বাড়ি আছে ট্রেনে যাইবার রাস্তাও নাই আরি, ট্রেনের লাইন নাই আরি, মোটামুটি ছোট গাড়ি যাইতে লাগে। তো হে কইলো ট্রেনে যাইতো, ট্রেন ছাড়া অইতো নায়, ছোট গাড়ি যাইতো নায়। তো আমার বইন ফুতিটা এবারই, আমার বোনের ছেলে যেটা আয় ট্রেন চড়তো, যে কোনো কুটুম বাড়ি যাইন, তাইন রিজার্ভ গাড়িয়ে যাইন।
আর রিজার্ভ গাড়ি আর আপ ডাউন করইন, আর ছোটো গাড়িয়ে, কিন্তু ট্রেন চড়া হয় না। তো তারা ট্রেনে যাইতা করি আজকে ট্রেনে যাইমু আমরা। তো এখন আমরা রেডি অইয়া নিয়ার ট্রেন ধরার লাগিয়া। তো বিকাল 4:30টায় ট্রেন যায়। তো বিকালে আমরা সব একলগে যাইমু, আর আমার মাও আইবা আর স্টেশনো আইবা, আর আমরা একদিকে থাকি, আমরা দুইও বইন যাইমু। দুইও বইনর দুইও ছেলে, আর তো আমরা দুইও বইন, আর তো কেউ নাই সাহেবালা। দুইও বইনর দুইও ছেলে সাহেবালা। আর আমার মা আইবা, তো ভাইর বউ তো আগে গেছইন গিয়া, 3-4 দিন আগে। আর শুধু আমার দাদি আছইন বাড়িত। তো দাদি একটু অসুস্থ, তো পুরা ভালা নায়, তো আমার বাড়ির পাশের বাড়ির একজন ভাবি আরি রাখিয়া গেছইন বাড়িত যাইবা। তো তাইন আরি আমরার একটা গরু আছে, গরুটাও চাবাচিতা করবা, রান্না বান্না করবা, খাওয়া দাওয়া করবা আমার দাদিরে লইয়া। তো ওলা বাড়ি একজন বাড়িত না রাখিয়া গেলে যাইতে পারইন না আমার মা। আর ভাইর বউ বাড়িত থাকলে তো ভাইর বউ রাখিয়া যে কোনোখানো গেলা, ভাইর বউ বাড়িত থাকইন, মা গেলা। এখন তো ভাইর বউ গেছইন গিয়া, আর মাও তো যাইতে লাগে, না গেলে অর না। তো এর লাগি বাড়িত আরি একজন মানুষ রাখিয়া যাইতে লাগে। আর আমার তো বড় দুইও ছেলে আছইন, তাইন তাইন বাড়ির কাম কাজ করবা, রান্না বান্না করবা, বাপ ছেলে মিলিয়া। আর আমরা মা ছেলে যাইয়ার গিয়া। আমার ছোট ছেলেও কাপড় লাগাইয়া রেডি। তো বিয়াত যাইতা করি নতুন কাপড় কিনছইন আবার। এই যে ছিঁড়া ছিঁড়া প্যান্ট কিনছইন, শার্ট কিনছইন। তো ঘরর মাঝে যেটা কাপড় আছে, ইটা বিয়াত যাবা অর না, এখন নতুন কাপড় লাগে। তো দিলাম নতুন কাপড় আবার কিনিয়া। তো হে কইব, সব ছেলেরাই দেখি ছিঁড়া ছিঁড়া প্যান্ট লাগাইন, আমার ছিঁড়া ছিঁড়া প্যান্ট নাই, ছিঁড়া প্যান্ট লাগাইয়া দেও কিনিয়া। তো দিলাম একটা ছিঁড়া ছিঁড়া প্যান্ট কিনিয়া। আমার দেখতে খুব বিরক্ত লাগে এই প্যান্ট ইটা আরি, কিন্তু তার খুব ভালা লাগে। তো আমরা এখন রওনা দিলাইছি, দেখতে পাতরা আমরা দুইও বইন, আর আমার বড় ছেলে যাইবা গিয়া, ট্রেনও তুলিয়া দিয়া আইবা আমরারে। তো ট্রেনও তুলিয়া নায়, আসলে যে স্টেশন গেলাম আমরা, এই স্টেশন যাইবো আমার ছেলে, আর ট্রেনে যাইবো আমরার লগে বড় ছেলে। আবার সময় কিছু আরি দোকানের সামান আনার লাগিয়া যাইবো। তো তার বাবায় কইলা, তান তানরে ট্রেন থাকি লামাইয়া ছোটো গাড়িত উঠাইয়া দিয়া আইও। তো আমরা ছোটো গাড়ি আরি আবার বাড়িত যাইমুগি রিজার্ভ করিয়া আরি। তো আমার বড় ছেলেও যাইবো এখন, আর আমরাও যাইয়ার গিয়া, রওনা লাইছি। আর আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখতে দেখতে কষ্ট করি একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখন আমরা স্টেশন আই গেছি, এই যে ট্রেনর অপেক্ষায় আছি এখন। আর বিকালকুর সময় আর একদম মানুষ নাই। আর বিকালে ট্রেনে আরি গেলেও একদম মানুষ থাকইন না, ট্রেনটা পুরা খালি থাকে, সিটও মিলে, বওয়ার সিট মিলে। আর সকালে যে ট্রেন যায়, এই ট্রেনও আর খুব বেশি ভিড় থাকইন, মানুষও থাকইন, আর বইবার পর্যন্ত সিট মিলে না, ইলা ভিড় থাকইন মানুষে আরি। তো এখন দেখো স্টেশনও পুরা খালি, মানুষ নাই।
ও সিট অনো ধরলে। খালি না।
তো এখানে দেখো পুরা আর এই ডাব্বা দেখা যায় খালিয়া, এই যে ট্রেনর। তো আমরা উঠিয়া বইছি এখন বর্তমানে। তো একদম আর খালি এই যে রুম যেটা এটা। তো এই রুমর মাঝেও আছি আমরার আরি। তো আমরা যতজন আইছি অতজন আরি। তো একজন দেখা যায় বারা মানুষ এই যে, তো একজন বইছইন আর আমরা আমরার পুরা এই রুমও আরি। তো আমার বইন পুতে দেখো, তারে ভিডিও করতাম না, কইলো আমার দেখাও কেনে। তো এখন আস্তে আস্তে ট্রেনটা মোটামুটি ছাড়ি দের আরি, স্টেশন থাকি ছাড়িয়া যার গিয়া। তো বেশ সময় নাই, এক 5-6 মিনিট সময় লাগবো আরি। যে জাগাত গিয়া আমরা লামতাম, এই স্টেশনো 5-6 মিনিটেও যাইবো গিয়া, খুব স্পিডে যাইবো ট্রেন। তো আমার যে মামার ঘরর বইনর বিয়া, তাইর বিয়া আর এই সুন্নতি বিয়া। তো গত রবিবারে বিয়া অইছে, আর শনিবারে বিকালে তো আমরা গেলাম। তো সুন্নতি বিয়া অইবো আরি, দুমে দামে নায়। আর সুন্নতি বিয়া অইলেও আরি তাইন তাইন আরি মালমাতা সব দিলাইতরা, সামান যেটা দিবার আরি সব দিলাইতরা, লাকড়ি থাকি লইয়া, আর ছোট মাল বড় মাল সব দিলাইতরা। আর শুধু দামান্দ আইতো নায় আরি, দামান্দ আইয়া খাইয়া নিলে দুমে দামে, আমরা কই আরি দুমে দামে বিয়া, দামান্দ আইলে, আর দামান্দ না আইলে ইটারে কয় সুন্নতি বিয়া। দাম দরে মসজিদো আরে বিয়া পড়ানি অয়, আর কইনারেও তো বাড়িত আরে বিয়া পড়ানি অয়। তো আমি তো এর পুরা এক সপ্তাহ ভিডিও আপলোড দিতে পারলাম না, এই সপ্তাহ তো আর কুটুম বাড়ি আসলাম না, বিয়া খাবার তো আসলাম না। তো বিয়াত তো 2 দিন রইলাম।
বিয়াত গেলাম, শনিবারে বিকালে গেলাম, রবিবারে বিয়া অইলো। আর সোমবারে গেলাম দামদর বাড়ি, মিঠাই লইয়া সব গেলা, বেটিন বেটাইন সবে মিলিয়া তিন গাড়ি আরি। তো বিকালে তো আই গেলাম, দামদর বাড়ি খাইয়া দাইয়া বিকালে বাড়িত আই গেছি। বাড়িত আওয়ার পরে আর কিছু অসুস্থ অই গেলাম, এর লাগি আর কোনো ভিডিও আপলোড দিতে পারলাম না। তো আলহামদুলিল্লাহ এখন ভালা অইছি। তো এরপরে আমার বইনর ছেলে ওটা আরে অসুস্থ অই গেল, তো ওটারে করিমগঞ্জ সিভিল হসপিটাল আরে 2-3 দিন লইয়া রইলা। তো কালকে পরশু দিন আমি গেছিলাম গিয়া আমার বইনর ছেলেটারে দেখাত, আর গিয়া কালকে বাড়িত আইছি। তো কালকে আইয়া আর কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, কারণ আগর দিনের তো ঘুম অইছে না, হসপিটাল তো আর ঘুমানি যায় না, তো এর লাগিয়া সন্ধ্যা পর থাকি লইয়া ঘুমো পড়ছি, আর কোনো জাত ভিডিও আর আপলোড দেওয়া অইছে না। তো ইনশাল্লাহ চেষ্টা করমু আইজ থেকে daily video upload দেওয়ার, তো আপনারা দেখতে থাকবা। তো এখানে আমরা ট্রেন থেকে লামি গেছি, দেখতে পাতরা এই যে স্টেশনো ট্রেনটা খাড়া আছে। তো 5-6 মিনিট পরে ট্রেনটাও ছাড়িয়া যাইব গিয়া। আর আমরা আটি আটি এখন মেইন রোডো যাইমু, গিয়া কিছু আরি মিঠাই সিঠাই কিনমু, কিনিয়া আর পরে আমরা যাইমু গিয়া। তো আমার বইনে আর বইনপুতে কিছু তারা জুতা কিনতে লাগে, তো জুতা কিনবা, কিনিয়া আর কিছু মিঠাই সিঠাই কিনিয়া আমরা একটা অটো রিজার্ভ করিয়া বাড়িত যাইমু গিয়া। তো একটা অটোর মাঝে আমরা উঠলাম এখন। তো ডাইরেক্ট আর বাড়িও বেশ দূর নাই, তো সামান্য জাগা যাইতে লাগে আরি। তো বাড়িগ্রাম স্টেশন থাকি আমরা যাইয়ার এখন, তো বেশ সময় যাইতো নায়। তো আমরা বাড়ির মাঝে এখন যাইমু গিয়া। আর একদম আরি মেইন রোডর সাইডো পড়ছে বাড়ি, বেশ ভিতরে নাই, একদম গাড়ি আরি বাড়িত যায়, বাড়ির আরি ঘরর সামনে যায় গাড়ি। তো এই যে দেখতে পাতরা ফাড়ি রাস্তা আরি, তো মেইন রোড থাকি গাড়ি যার এখন লামিয়া ফাড়ি রাস্তা, তো একবারে বাড়িত যাইব গাড়ি। তো এই যে সামনে ঘর দেখা যায়, এই যে সামনে ঘর আরি, তো ঘরর সামনে আমরা এখন লামি যাইমু। তখন ঠিক মাগরিবর সময় অই গেছে আরি। তো ঘরর মাঝে অফ ক্যামেরায় আই গেলাম, ক্যামেরাটা আর অন করলাম না। তো এখন আমরা শরবত খাইয়ার, তো পরে মাগরিবর নামাজ পড়িয়া, আর এই যে দেখো বিকালে আরি বিয়ার আগর দিন বিকাল রাত্রের আরি ভিডিও। তো ক্যামেরাটা একটু অন করলাম, তো অনেক কুটুম আরি ঘরর মাঝে, তো শরমও করে গিয়া কিলা ক্যামেরা অন করতাম, কিলা ভিডিও করতাম। তো আপনারার কাছে তো শেয়ার করতাম, এর লাগি একটু একটু ভিডিও করলাম আরি। তো এখন আরি সন্ধ্যা পরে মাছ মাংস সব আনা অইছে, আর গরুর মাংস এখানে আনা অইছে, এখানে মাছ আনা অইছে। তো গরুর মাংস কাটিয়া, মাছ কাটিয়া ধুইয়া পরিষ্কার করিয়া আনা অইছে ঘরো, এখন সব ভাজা অইতো। আর এরপরে আরি এই যে মুরগি আনা অইছে, তো মুরগি ন 15 কেজি আনা অইছে, আটটা আরি, আটটা মুরগি আছে নি ন, সব আরি জবো করি করি আনা অইছে। তো আমি সব এখন একটা ব্যাগো থাকিয়া বার করিয়ার আরি, তো একটার একটা আরি জবো করি করি। আর ইটা একদম আরি লেতরা অই গেছে, কারণ ইটা তো টাউনো জবো করার পরে আরি ইটা তো আর একটা জিওর মাঝে, কার্টনর মাঝে আরি ছাড়ি দিন, আর রক্ত অই আরি পুরা লাল অই যায়। তো এর লাগি একদম লেতরা দেখা যার, পানি বাড়ি গরম পানির মাঝে ফালাইয়া এখন সব আরি চুলো অইব।
তো এখন লাগছইন সব বাড়ি এক চাইর পাঁচজন মিলিয়া এই যে মুরগি চুলাত। তো আমি আছি বর্তমানে, তো একটু ভিডিও করার লাগিয়া আরি তো ক্যামেরাটা অন করলাম আমি। তো ফাঁকে ফাঁকে একটু একটু যতটুকু পারমু ততটুকু আপনারার কাছে শেয়ার করমু। তো একটু তো কুটুম বাড়ি যাবার পরে তো অনেক কাম কাজ, বিয়ার আগের রাইত তো অনেক কাম। এই যে মুরগি চাইরটা এখন পরিষ্কার অই গেছে, রুম বাছা অই গেছে। তো কইসলা সব আর এই রুম ফালানি, চামড়া ফালানি অইছে। তো কইলাম অনেক চামড়া তো বেশিরভাগ মজা খাইতে, আর চামড়াত সব চর্বি, চামড়া ফালানি পরে মাংসর মজা যায় গিয়া, আর চর্বিটা যায় গিয়া। আর কইলাম মানুষ তো বেজান আছইন, কুটুম খাস আছইন, সবে মিলিয়া আমরা পরিষ্কার করি লাইমু। আর চামড়া ফালাইবার কাম নাই, আর চামড়াগুলা খাইতেও ভালা লাগে। তো চামড়া ফালানি লাগলে ওরে অনেক মাল আরি পড়ি যায় দেখছি আমি। লাগিয়া চামড়া ফালাইতে দিছি না, কইলাম আমরা সবে মিলিয়া পরিষ্কার করি লিমু, চামড়া ফালাইবার কাম নাই। তো রুমগুলা বাছা শেষ বর্তমানে। আর তো ফার্স্টে আটটা আনা অইছে মুরগি, পরে আরো দুইটা আনা অইছে। তো কইন আরি অইতো নায় আটটায়ও। এরপরে গরুর মাংস আছে, এরপরে মাছ আছে, তো ইটা সবে কইন অইতো নায়। তো পরে আরো দুইটা আরি মুরগি আনছইন। তো যাই হোক, সব মুরগি কাটা অই গেছে। এখানে আরি এই যে মেহেন্দি লাগানি অইতো, কেক কাটা অইতো, সাজাইয়া রাখা অইছে। তো ভাবলাম আমি একটু ভিডিও করি, আপনারার কাছে শেয়ার করমু। আর বিয়া বাড়ি আসলে শরম লাগে গিয়া, ভিডিও করা যায় না, অনেক কুটুম খাস তো এর লাগি। আর ক্যামেরাটা অন করা যায় না। কোনো বেলা কিছু টুকটাক কামে কাজে হেল্প করতে হয় তো, তো অনেক কাম কাজ থাকে এর লাগি বাড়ি। তো এখানে হলুদ শাড়ি আনা অইছে, কইনারেও লাগানি অইবো হলুদ শাড়ি, আর আরো এক দুইজনেও লাগাইবা। তো আজকাল তো আর শাড়ি লাগাইন না কেউ, সবে চুড়িদার নাইটি ওটাও শহর মাঝে দশজনে শাড়ি লাগাইন, আর বেশিরভাগ নাইটি চুড়িদার লং জামা ওটাও আরি লাগানি হয়। তো এখন এক দুইজনে শাড়িও লাগাইবা, মোটামুটি সাজিতরা আরি সব আস্তে আস্তে। আর এখানে আমি বাইরে একটু ক্যামেরা লইয়া বারইলাম। তো এই যে উঠানোর মাঝে আমরা মোরগ চলাইছি, কাটিছি। তো মোরগ যে জাগাত আমরা কাটা অইছে, এই জাগাতে পানি মারিয়া ধইয়া রাখা অইছে, যেন এই জাগাটা নষ্ট অই গেছে, তো ভরি গেছে, একদম লেত্রা অই গেছে। তো সারা বাড়ি আরি প্লাস্টার, ঘর বাড়ি উঠান সব প্লাস্টার। তো ইটা তলু বাড়ি তো, আর মেঘ দেওয়ার পরে ফেক অই যায়, এক ঘর থাকি আর ঘরো যাওয়া যায় না, এমন ফেক হয়। তো এর লাগি পুরা বাড়ি, উঠান, রাস্তা সব বাড়ি ঢালাই করি রাখি দিছইন। তো উঠানও ঢালাই, আর ফেক নাই, মাটিও নাই, একটা মাটি পাত লাগে না, আটিতে অইলে খুব ভালা লাগে। তো ইটা তো রাত্রের ভিডিও, এর লাগি একটু আন্ধার আন্ধার আরি। তো পুরা মতে হর্ষ অইছে না, রাত্রে কইলাম একটু ভিডিও করি, কুটুম খাস বেশ বাইরে নাই, সব ঘরের মাঝে। আর এই যে ঘরের পিছন দিকে, ঘরের মাঝে আছে চুলা, গ্যাসের চুলা আছে দুইটা, এরপরে অইলো গিয়া মাটির চুলা আছে দুইটা। আর ইটা তো আর খাবার খান না, কত রান্না বান্না। তো এখন ঘরের পিছন দিকে এই যে চুলা আরো দুইটা বানাইছইন, তে মাটি নাই, এখন কুড়ি থাকিলা, গাতা করা গেছে না তো। তো এখন ইট দি শুধু চুলা বানানি মাটির উপরে আরি, ইট দিয়া চুলা বানাইয়া আর মাংস ভাজা অর, এই যে মাংস ভাজা অর এখানে। তো ইনো আমরার এক মাসি একজনে মাংস ভাজিতরা।
না, ও ডায়লগ বাঁচাও।
চলুন না, এখানে খালা বানাইছে, তাহলে আন্দার ছড়ি গেছে।
বস না, বস না।
ও, রুমি, দাঁড়া যাস না। রুমি, দাঁড়া যা।
রুমিরে সাথে সুন্দর লাগে না, তাইর কাপড়ে চুপড়ে শরীরে বাটে বাটে বেটি দেখা যায় তাই। ও, যে সুন্দর লাগে শাড়ি।
রুমি, কলা তুরা বা হরাস না, ফের মুখ ঘুরে।
হাত লাগাইলা রে, হাত লাগাইলা।
দূর, ও তো গরো চাকু আনলি।
এই চাকু হারাই দিবা।
রুমিরে দেস না।
হ্যাঁ, খাইতে তো তাইরা খাবো না।
ভাবি খানো হয়েছে। নানি ঘুমো।
ভাবি, তুমি হলে আমার করে না।
না, ভিতরে। খেয়ে দিতে, খেয়ে দিতে। বাড়ি বেটি হাড়ি। আদা ফুইতে না, আধা খানি কর।
তুই তোর দেশটা ভাঙ্গি ভাঙ্গি নেস না, আমি আধা
তুমি সাদা
না, আমি না। আমি খাইতাম না।
ধরো। নে, আমি একটা
তো এখন কেক কাটা শেষ হয়ে গেছে, এখন মেহেন্দি লাগানি চলছে। তো কইনারে মেহেন্দি লাগানি চলছে এখন। আর আমি এই ভিডিওটা আগে একবার আপলোড দিছি, তো হয়তো অনেকে দেখছেন, অনেকে দেখছেন না। তো এই জায়গাত আর আমি গান লাগাই দিছিলাম, এই যে মেহেন্দি লাগাইতে বা কেক কাটিতে আমি গান লাগাই দিছিলাম, এর লাগি গানের কারণে হয়তো কপিরাইট I গেছে। তো আবার ভিডিওটা আমি ডিলিট করছি, করিয়া এই গানটা কাটিয়া আবার এডিটিং করছি ভয়েস দিয়া। তো যেটা গানও দেওয়া যায় না, কপিরাইট I হয়, এর লাগি বাড়ি ভিডিওটা সুন্দর বানানি যায় না। যেন সিলেটি গান দিবা বা বিয়ার গীত দিবা, বিয়ার গান দিবা, এটা কিছু দেওয়া যায় না, দেওয়ার পরে কপিরাইট I হয়। তো অনেক হইতে পারেন হয়তো অন্য কোনো লাইনে আর এই যে মিউজিকটা ডাউনলোড করইন না কিতা করইন জানি না, কপিরাইট ফ্রি আসলে হয়তো ডাউনলোড করিয়া রাখইন, আর আমি তার বুঝছি না, তো এর লাগি বাড়ি তেমন কোনো জাত গান বাজনা, বিয়ার গান কিচ্ছু আর দিতে পারলাম না লাস্ট পর্যন্ত। আর ভয়েস দিয়া মিউজিক লাগাইয়া এমনি আর copyright free music লাগাইয়া আমি ভিডিওটা আপলোড দিলাম। তো আপনারা দেখতে থাকবা।
নানি গীত কও না গো। তুমি কিতার লগে? গীত গাত গাইতে আসলো নানি নাতিনর বিয়াত। মোবাইলও নেটে হয় না, মোবাইলে গান না। তোমার তান তো নেট বালা আছে নানি। ওয়া নিশা, তুমি মেহেন্দি লাগাইতায় নানি? হ্যাঁ?
তাই আরম্ভ করছে।
দেখি চাই, দেখি, দেখি, দেখি। ইয়াল্লা, তাই লাগে। লাল, দেখি, দেখি, হদার দেখি চাই। কত সুন্দর, তা কে লাগাইয়া দিছইন তোমারে? হরগে লাগাইয়া দিছইন? হ্যাঁ? মাসিয়ে? ও, তুমি ফাউরিলিছো নি? পিসিয়ে খানো পাইতায়। মাসিয়ে লাগাইছে না? সাফিয়া কুনবালা লাগাইছো? খাইলে? ও, সব হাজি গেছইন আগে। রাফিয়া যে সুন্দর করে মেহেন্দি লাগায়।
হ্যাঁ।
রাফিয়া কইয়ার যে, ও, রাহেলাই।
ওকে, ওকে। ওকে, যে সুন্দর লাগায়। ইটা মোবাইল দেখি দেখি শিখিলাইছে।
মোল্লা সুন্দর করে লাগায়। এক জোড়া তো সানাও হয় না, বুঝা যায় না নি?
ওগুলো তো রাহেলাই।
হ্যাঁ, দেখছি। তুই না তো লাগাইতে না নি, খালি নখ।
ওকে দিব, আমি তো পারি না।
তো আজকের লাগি এই পর্যন্ত। আর এই ভিডিওটা অইলো গিয়া তো বিয়ের আগের দিনের ভিডিও, আর বিয়ের ভিডিওটা আগামী কালকে দেখতে পারবা। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা অইবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।